আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, কোথায় থেকে আসছেন?
দুর্গা দেবতা ভাই,
ও নওগাঁ না জয়পুরহাট?
জয়পুরহাট।
জয়পুরহাট।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে কি মেশিন নিলেন ভাই?
ধান ভাঙ্গা মেশিন।
ধান ভাঙ্গা মেশিন, তিন মাথার মিনি অটো রাইস মিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো অনলাইনে যা দেখছেন অফলাইনে কি সরাসরি তাই দেখছেন, না অফলাইনে অন্য কিছু আইসি আপনি আলাদা দেখলেন?
না একই, হ্যাঁ একই, সব একই।
একই একই। তো আমাদের সার্ভিসটা কেমন লাগছে ভাই আপনার?
ফাইন ভাই।
আপনি এই মেশিনটার মোটামুটি কি আপনাকে বুঝাই দিছে আমাদের টেকনিশিয়ান বা আমাদের যারা আছে বুঝাই দিছে?
হ্যাঁ, বুঝা দিছে। হ্যাঁ
তো এই মেশিন নিয়ে কি মনে হচ্ছে আপনার ব্যবসা হবে?
ভাই, হবে হবে ইনশাল্লাহ হবে।
হবে। এই মেশিন আমাদের কাছ থেকে আরো অনেক কাস্টমার নিতে চায়, তো তারা কি নিতে পারবে?
না, নিতে পারবে, নিতে পারবে।
নিতে পারবে। ও তো ভাই আমাদের প্রতিষ্ঠান আপনি তো দেখলেন, গোডাউন দেখলেন, তো আমাদের যারা অনলাইনে অর্ডার করতে চায় এই তিন মাথার মিনি অটো রাইস মিল, যেটা সবচেয়ে আপডেট ভার্সন আপনারা দেখলেনই তো, আপনি নিজে দেখলেন, তো যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা কি আমাদের এই তিন মাথার ম্যাজিক মেশিন অর্ডার করতে পারবে?
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অর্ডার করতে পারবে।
ভাই আমাদের তো ওই যে কিছু পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা অগ্রিম দিতে হয়, এটা কি দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা মুরগি বেচলাম পাঁচ হাজার, এটা দিয়ে পারবে না।
দিতে পারবে না?
হুম হুম
অনেকেই আছে ভাই প্রতারিত হচ্ছে, মানে অনলাইনে অর্ডার করতেছে কিন্তু মাল দিচ্ছে না, তার জন্য কি করতে হবে?
হুম, হ্যাঁ, না ঠিক আছে। হুম, না,
আগে ভিডিও কলে মেশিন দেখতে হবে, আমাদের দেখতে হবে, তারপরে অর্ডার করবেন।
হুম, হ্যাঁ, হুম
তো সম্মানিত ভিউয়ার্স, যারা মেশিন নিয়ে প্রতারিত হচ্ছেন বা অর্ডার করে প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর আমাদের মেশিন সারা বাংলাদেশে আমরা কিন্তু দিচ্ছি, ভাইয়েরা নিজেরা আসছে নওগাঁ থেকে, আজকে সরাসরি মেশিন নিয়ে যাচ্ছে ভাইরা।
হুম, হ্যাঁ, হুম,
তো ভাই সর্বশেষে বিডি এগ্রো ওয়ার্ল্ড আমাদের প্রতিষ্ঠানে আপনাকে কি সেবা দিল একটু বলবেন ভাই?
অনেক কিছু সেবা দিল তো।
অনেক কিছু সেবা দিল।
হ্যাঁ
তো বিডি এগ্রো ওয়ার্ল্ডকে কি বিশ্বাস করা যায়?
হ্যাঁ, বিশ্বাস করা যায়।
বিশ্বাস করা যায়।
হ্যাঁ।
ও ঠিক আছে ভাই, তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমাদের এই তিন মাথার মিনি অটো রাইস মিল সবচেয়ে আপডেট ভার্সন সবসময় বিডি এগ্রো ওয়ার্ল্ডে আসে, এর চেয়ে আপডেট ভার্সন চলে আসবে হয়তো। সবচেয়ে আপডেট ভার্সন তিন মাথার মিনি অটো রাইস মিল নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, তাছাড়া যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।